হরিশ্চন্দ্রপুর থানার ভালুকায় 131 বছর পুরনো ঐতিহ্যবাহী দুর্গাপূজা আজও চলছে সার্বজনীন রূপে। এক সময় জমিদার হরিমোহন মিশ্রের উদ্যোগে শুরু হওয়া এই পুজো আজ স্থানীয়দের সম্মিলিত প্রচেষ্টায় পালিত হচ্ছে। ভালুকা, আজিমগঞ্জ, বারসই সহ বিস্তীর্ণ জমিদারি নিয়ে মিশ্র জমিদাররা যে ঐতিহ্য গড়ে তুলেছিলেন, তারই অন্যতম নিদর্শন ছিল এই পূজা। মিশ্র পরিবারের প্রতিষ্ঠিত 200 বিঘা জমির উপর নির্মিত মন্দিরটি 1964 সালে ফুলহর নদীর ভাঙনে বিলীন হলেও পুজোর ঐতিহ্য থেকেই যায়। রাজেশ চৌধুরী, বর্তমান পুজো কমিটির সদস্য, জানিয়েছেন, সাবেকি প্রতিমার পুজো আজও ঠিক একই রকমভাবে করা হয়। পুজো কমিটির সম্পাদক মৃন্ময় রায়ের মতে, এ বছরের পুজোর থিম পরিবেশ রক্ষা। পুজো মণ্ডপে পরিবেশ সুরক্ষার বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে। প্রতি বছর চাঁদা তুলে এলাকাবাসী এই পুজোর আয়োজন করে। পুজোর 4 দিন ধরে নিষ্ঠা ও ধুমধামের সাথে আয়োজন করা হয়, যেখানে জাতি ধর্ম নির্বিশেষে সবার অংশগ্রহণ ঘটে। জনসেবা এবং বস্ত্র বিতরণও করা হয় অষ্টমীর দিন। Bureau report, Bangla digital TV.
পূজার ইতিহাস হলো, আমাদের বাবু 131তম পূজা পদার্পণ করলো। আমাদের হরিমোহন মিশ্র 131 বছর আগে পুজো শুরু করেছিলেন এবং আমাদের ভালুকা গ্রামবাসীর হাতে এই পুজোটা ভালুকা সার্বজনীন বাজার সার্বজনীন কমিটির নামে এ করে দেওয়া হয়েছে নাম। আর এবার আমাদের থিম থাকছে এখানে যে পরিবেশ নিয়ে। আর আমাদের আলোকসজ্জা যেটা চন্দননগর থেকে নিয়ে আসা হয়েছে। আর এর মেন উদ্যোগে আছে উত্তম সিংহ। আর এখানে আমাদের বাজেট মানে অ্যাপ্রক্স 5.5 লাখ টাকার মতো খরচ আছে পুজোতে। অনুষ্ঠানে এখানে আমাদের ষষ্ঠী থেকে শুরু হয় বাচ্চাদের গান, সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ গান বা আরও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়। হ্যাঁ, অবশ্যই এখানে নরনারায়ণ সপ্তমী পুজো এবং অষ্টমীতে করা হয়।
আপনার নাম আর কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম মৃন্ময় রায়, আমি ভালুকা বাজার সার্বজনীন কমিটির সেক্রেটারি।
আমাদের পরিবেশ ধীরে ধীরে যে দূষিতর দিকে যাচ্ছে, এই দূষিত পরিবেশকে সুস্থ অবস্থা করার জন্য, সুস্থ পরিবেশ তৈরি করার জন্য, যাতে মানুষের মধ্যে একটা আকর্ষিত হয় যে পরিবেশকে বাঁচাতে হবে, পরিবেশকে সুস্থ, শান্তি এবং শীতল পরিবেশ তৈরি করতে হবে, এর উপর ভিত্তি করে আমরা সমস্ত মণ্ডপের থিম, বাইরের থিমগুলো তৈরি করেছি, যাতে চারদিকে মনে হবে গাছপালা, ফুল ফল সাজিয়ে সজ্জিত, এটাই যেন পরিবেশের মধ্যে প্রভাবিত হয়, সেদিকে আমরা লক্ষ্য করছি। এবার বেশিরভাগ আমাদের এবার আলোকসজ্জার দায়িত্বে আছে আমাদের ভালুকারি উত্তম কুমার সিংহ, আর আনা হচ্ছে এটা চন্দননগর থেকে আনা হচ্ছে। আমাদের এবার পূজার বাজেট প্রায় 5.5 লক্ষ টাকা। গ্রামবাসীদের কাছ থেকেই সমস্ত চাঁদা সংগ্রহ করে আমরা এই আয়োজনটা করছি। আর এখানে আমাদের যে অনুষ্ঠানগুলো হয়, সপ্তমী ষষ্ঠী থেকে শুরু করে দশমী পর্যন্ত প্রত্যেক দিন আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে গ্রামের ছোটো ছেলেপেলে, বাচ্চা কাচ্চা বা যে যারা সাংস্কৃতিক জগতের সঙ্গে যুক্ত আছে তাদের সবাইকে নিয়ে প্রত্যেক দিন আলাদা আলাদা আমরা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি, যাতে একটা মনোরঞ্জন হয়, মানুষের একটা আকর্ষণীয় হয়, সেটা খুব ভালো লাগে। আর আমরা এখানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে কাটাই। আমরা এইভাবে পূজাটাকে খুব ভালোভাবে পালন করি। আর তাছাড়া অষ্টমীতে বিশেষ করে মহাষ্টমীতে গোটা গ্রামের মানে সমস্ত নারী সমাজ, আমাদের মা বোনেরা পূজার জন্য এখানে উপস্থিত হয়, নিষ্ঠার সঙ্গে পূজা পালন করে এবং তারা নিষ্ঠার সঙ্গে পূজা পালন করে বাড়ি ফিরে যায়। দশমীতে আমরা ধুমধামের সহিত পূজা, এই প্রতিমা বিসর্জনের পালাটা করি খুব শান্তিপূর্ণভাবে এবং খুব আনন্দ সহকারে। আমরা পাশেই এটা মেলা জায়গা আছে, সেখান থেকে প্রতিমা বিসর্জনের পালা শুরু হয়, ওখানে মেলাও লাগে, কিছুক্ষণে মেলা অনুষ্ঠিত হয়। সেখান থেকে আবার আমরা প্রতিমাকে খুব ধুমধাম করে বিভিন্ন বাদ্যযন্ত্রের মাধ্যমে ফুলহর নদীতে গিয়ে আমরা বিসর্জন করি।
আপনার নাম আর কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম রবীন্দ্রনাথ রায়, বর্তমানে ভালুকা বাজার সর্বজনীন দুর্গাপূজা কমিটির ওই কোষাধ্যক্ষের দায়িত্বে আছি।